কালকে রাত্রিবেলা দু দুটো লাইভ দেখেছি। দুটো লাইভ দেখার পর আমারও কিছু বক্তব্য থাকতে পারে, তো যখন দেখেছি তারপর বক্তব্য রাখতে আর পারিনি, কারণ অনেক রাত্রির হয়ে গিয়েছিল। তাই একটা ছোট্ট করে তোমার কমিউনিটি পোস্ট দিয়ে একটু মজা করেছি। তো এখন আমার মনে হলো যে কিছু বক্তব্য রাখার দরকার। বেশ কিছুদিন ধরে একটা কথা শুনছিলাম যে চলো পাল্টাই চলো পাল্টাই, সবাই পাল্টে পুল্টে গেছে, সবাই ভদ্র হয়ে গেছে, বলতে পারো নিজেদেরকে পুরো পরিবর্তন করে ফেলেছে, এরকম অনেক গল্প শুনছিলাম। কিন্তু আদতে যে সেটা নয়, যখন তখন যে কেউ ভড়াং করে জ্বলে উঠতে পারে, আর তার জ্বলন দেখে আবার অনেকেই জ্বলে উঠতে পারে। আলটিমেটলি দিনের শেষে কেউ পাল্টায়নি। এখন আমি বলি, যদি আমি পাল্টাই ধরো, হ্যাঁ, তাহলে আমার অপোনেন্টে যে আছে সে যতই আমাকে উত্ত্যক্ত করুক বা যেভাবেই আমাকে ফাউল ল্যাঙ্গুয়েজ বলুক, বাজে কথা বলুক, আমি কিন্তু আমার রুচির পরিচয়টাই দেবো, আমি আমার মতো করেই ভিডিও করব। বাট অপর দিকের কেউ যদি উত্ত্যক্ত করে আর দেনান দেনা আমিও বসে পড়ি, হুম, তাহলে পাল্টানোর ব্যাপারটা কি? তো এখানে কেউ পাল্টায়নি অ্যাকচুয়ালি, সবটাই তোমাদেরকে আমি আগেই বলেছি, সবটাই আমাদের পয়সা খরচের ভয়। আর পয়সা কি করে খরচ হয় সেটাও তোমাদেরকে ক্ল্যারিফাই করেছি। আর তার জন্যই সবাই বলেছে পাল্টেছি পাল্টেছি পাল্টেছি। আলটিমেটলি দেখা গেছে যে সেই লেভেলের এক্সট্রিমভাবে যদি কেউ কাউকে অ্যাটাক করে, তাহলে যাকে অ্যাট্রাক্ট মানে অ্যাট্রাক্ট করছে সে কিন্তু যে কোনো কারণেই হোক একটা স্টেপ নিতে পারে, আর সেই স্টেপ নিলে তার তো খরচ হবেই, কিন্তু যে বলছে তারও খরচ হবে এবং দৌড়াদৌড়ি টাকা পয়সা খরচ হবে। এই নিয়েই অ্যাকচুয়ালি এই কেস কামারি হেনা তেনা থেকে বাঁচবার জন্যই লোকে এখন নিজেদেরকে পরিবর্তন করেছি পরিবর্তন করেছি, এরকম একটা ফান্ডা <laughs> চারিদিকে ছড়িয়েছে। তো যাই হোক, কেউ আসলে পরিবর্তন হয়নি। এবার কথাটা হচ্ছে, কালকে সীমাদির লাইভে একটা কথা শুনলাম যে রিম্পা কেন আমাকে খোঁচাখুচি করবে, রিম্পাকে কি আমি খুঁচিয়েছি, এই কথা বলেছে। আচ্ছা, মানে আমার এখানে একটা বক্তব্য আছে যে রিম্পা টিনাকে কেন তাহলে খোঁচাখুচি করবে, টিনা কি রিম্পাকে খুঁচিয়েছে? মানে ওই তোমার কথা অনুযায়ী তোমার তোমার বক্তব্য হচ্ছে যে আমি রিম্পাকে যখন খোঁচাইনি তাহলে রিম্পা আমার সম্বন্ধে কোনো কথা বলবে না, কন্ট্রোভার্সিয়াল কোনো কথা বলবে না। সে আমি যতই দেখাই যে আমি ওপেন লাইভ করে আমার পাশে কাউকে দেখিয়ে ফেলি, তারপরে সেটা প্রাইভেট করে দিই, বা সুইমিং পুলের ফটো দেখিয়ে ফেলি সেখানে কাউকে দেখিয়ে ফেলি, বা আমি যতই মুখে বলি যে আমার একটা এরকম রিলেশন ছিল, মানসিক রিলেশন ছিল, তো হ্যানা ত্যানা, তারপরেও আমাকে নিয়ে কোনো দিন কোনো কথা বলবে না, তার কারণ আমি ওকে খোঁচাইনি।
এই কথাটা তোমার এই কথাটা যদি যুক্তিযুক্ত ধরি যে হ্যাঁ না খোঁচালে কেন খোঁচাবে, কথাটা যদি ঠিক ধরি, তাহলে তো টিনাও কোনোদিন আমাদের মনে হয় না রিম্পাকে খুঁচিয়েছে, তারপরেও তো রিম্পা টিনাকে খোঁচাচ্ছে। তাহলে কন্ট্রোভার্সি মানে এই নয় যে তুমি আমাকে খুঁচিয়েছো বলেই আমি তোমাকে খোঁচাবো, এরকম নয়। কন্ট্রোভার্সি মানে এই যে তোমার যে যে জিনিসগুলো আমার মনে হয়েছে লজিক্যালি আমি কাটতে পারি, আমি সেগুলো কাটবো, বা তোমার যেগুলো যেগুলো জিনিস মনে হয়েছে যে কন্ট্রোভার্সিয়াল এবং সেটা নিয়ে বক্তব্য রাখা যায়, তাহলে সেগুলো নিয়ে বলবো। তাহলে এখানে খোঁচাখুচির ব্যাপারটা কিন্তু ম্যাটার নয় যে ও খোঁচালে তবে আমি আমি বলবো, আর ও না খোঁচালে আমি তবে বলবো না। আর সেই কথাটা যদি ধরে নিই যে না খোঁচালেই বলবে, তাহলে তুমি ওকে কি বলনি? তুমি ওকে এই যে এখন যে সংখ্যা দিয়ে নামটা দিয়ে বলা হচ্ছে, তুমি বলনি ওকে? হ্যাঁ বলেছো তো। এবং তুমি বেশ রভাবে ওকে অ্যাটাক করেছিলে টাকার বিষয়ে। তারপরে তুমি বলেছিলে যে কি যেন বলে, কেন কারোর সঙ্গে চ্যাট করবে, কি করবে, সব কিছু জানা আছে, অমুক আছে বলে একটা নোংরাভাবে ভিডিও করেছিলে। করনি আবার কি, করেছিলে তো। একদিন করা যাই করে। এবার তুমি কি বলছো, আমি যেমন ভালোবাসতেও পারি তেমন আমি মানে বাজে কথা বলতে পারি, তেমনি আমি ভালোবাসতেও পারি। <laughs> সেই তো একই জিনিস হলো, নেগেটিভও বলতে পারি পজিটিভও বলতে পারি, তাই না? তো সেটা কথা নয়। কিন্তু কথা তুমি কি বলছো যে না আমি কি ওকে কোনোদিন কিছু বলেছি? হ্যাঁ বলেছো তো, আলবাত বলেছো। তুমি ওকে যেভাবে সার্ফ এক্সেল দিয়ে কেচে রেখে দিয়েছিলে, আমার মনে হয় যে অন্য কোনো ক্রিয়েটার করেনি তুমি যেটা রিম্পাকে করেছিলে, বাহ্যেভাবে অ্যাটাক করেছিলে, খুবই বাজেভাবে। <laughs> তাহলে তুমি বলছো করনি, করনি কথাটা কি মানায় তোমার মুখ থেকে? মানায় যে না আমি করিনি? হ্যাঁ এখন আর বলছো না, কিন্তু বলনি, বেশ উদুম ঝেড়েছিলে, বেশ ভালোভাবে ঝেড়েছিলে, রভাবে ঝেড়েছিলে। হ্যাঁ তার প্রতি উত্তরে আমাদের রিম্পা সেই অর্থে তোমাকে কিছুই বলেনি। হ্যাঁ নিজে কষ্ট পেয়েছে, কেঁদেছে, হ্যাঁ করেছে, তা করেছে, কিছু বলেনি। এবার কথাটা হচ্ছে কেন বলেনি, কেন বলেনি? তুমি তো তুমি যেভাবে ওকে অ্যাটাক করেছিলে তাতে ও কেন বলেনি, এটা তো প্রশ্ন। কারণ ও তোমার খায় না পড়ে না, তাই না? তোমার ওর টিকি তোমার কাছে বাধাও নেই। তাহলে তুমি যদি ওকে মানে নোংরাভাবে আকার ইঙ্গিতে বাজেভাবে অ্যাটাক করো, তাহলে সেটা ভদ্রভাবে তো বলতে পারতো, সেইভাবে কিন্তু ও বলেনি। আর সেই জন্যই বক্তব্যটা রাখা হয়েছে। এখানে তোমরা সুদেবীর ফল্ট দেখলে তো হবে না, যেখানে দেখো ভাবি ভাই সুদেবীর ফল্ট আছে আমি আলবাত বলবো, যেখানে নেই সেখানে জোর করে চাপিয়ে দিলে হবে না। ওটাই তো বলেছে সুদেবী যে তুই একে তো বলতে পারিস না, জাস দিদিকে তো বলতে পারিস না, এটা বলেছে, এই জন্যই তো বলেছে। হ্যাঁ এবারে জাস দিদি কেন রিম্পাকে এই কথা বলবে, যেখানে জাস দিদি নিজে স্বীকার করেছে যে আমার এই এই ব্যাপার আছে। এবারে দেখো আগে কি স্বীকার করেছো, অতীতের ব্যাপার বাদ দাও, তুমি নিজেই স্বীকার করেছো, সব ঠিক আছে, নাহলে তো কেউ জানতে পারতো না। কিন্তু এই ভেরি রিসেন্ট যখন সেই সবুজ চুড়ি পরে তুমি লাইভ করছিলে, সেই সময় তো একদিন পুরো ওপেন লাইভে সবাই মোটামুটি যতক্ষণ মানে প্রাইভেট করনি ততক্ষণে সবাই দেখে ফেলেছে ব্যাপারটা, যে তুমি কেউ আছে তোমার সঙ্গে এবং সে স্নান করছে, সে করছে, সেগুলো তো আমি শুনতেই পেয়েছি। তাহলে তারপরেও যদি তুমি বলো যে এমার্জেন্সি কোনো কাজে গেছি, ভাই দেখো একটা কথা বুঝি, তোমার যদি কোনো কিছু প্রবলেম হয় তোমার ফ্যামিলিগত বা তোমার যে কোনো কাজের জায়গায়, সেখানে তোমার পাশে কে থাকবে? তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার হাজব্যান্ড, এটা। তারপরে কে থাকতে পারে? তোমার ননদ, দেওরেরা। আননোন পার্সন একটা যদি তোমার সঙ্গে তোমার বিপদে ঝাঁপিয়ে বেড়ায়, তাহলে লোকের প্রশ্ন আসবে যে এটা কে, এটা কে? এবারে তোমার বিপদে ঝাঁপিয়ে পড়েছে যখন তোমার হাজব্যান্ডের শরীর খারাপ, তখন অনেক ভদ্রমহিলারাই ঝাঁপিয়ে পড়েছেন, সেটাও ঠিক আছে। একটা আননোন লোক রাত বিরেতে একই জায়গায় তুমি লাইভ করছো, তার পাশে সে কে, সে প্রশ্ন তো আসবেই। তা লোক তার ঘাসে মুখ দিয়ে চলে না। এবার তুমি যদি বলো কেন আমাকে ধরে টানাটানি করা হয়েছে, তুমি দেখিয়েছো তাই টানাটানি করা হচ্ছে? কে তুমি, তোমাকে কে দেখাতে বলেছিল? তোমাকে কে দেখাতে বলেছিল? তোমাকে কে বলেছিল ওই সময় লাইভ করতে? তাহলে তুমি লাইভও করবে, দেখাবেও, আবার তুমি চাইবে যে কেউ সেটা নিয়ে কোনো কথা বলবে না, এটা তো হয় না, তাই না? হয় কি? হয় না। আজকে টিনুকে যে কারণে শুনতে হচ্ছে, তোমাকেও সেই কারণেই শুনতে হচ্ছে, তুমিও দেখিয়েছো। হ্যাঁ, টিনু কি বাড়ি ছেড়ে চলে গেছে, তোমার বক্তব্য আমি কি কারো সংসার ভেঙে কাউকে নিয়ে এসেছি? আমি কি বাড়ি ছেড়ে চলে গেছি? আমি কি অন্য কারোর নামে সিঁদুর পরছি? তোমাকে কে বলে পরকীয়া মানে বাড়ি ছেড়ে চলে যেতে হয়? কে বলে? পরে ওরা যেটা করেছে সেটাকে পরকীয়ার মানে ঊর্ধ্বে চলে গেছে, শুধু পরকীয়া না, প্রথমে পরকীয়া, তারপরে সেটা ঊর্ধ্বে চলে গেছে, তারপরে তো ইল্লিগালি বিয়ে এ হেনা তেনা করেছে, ঠিক আছে। আর তুমি যেটা বলছো অন্য লোকের সংসার ভেবে ভেঙে আমি তাকে নিয়ে সংসার করছি, যেটা মানে আমাদের ম্যান্ডুর মায়ের ব্যাপারটা, সেটাকে বলে মিস্ট্রেস, ঠিক আছে? সেটাকে এই পরকীয়ার রিলেশন বলে না, সেটাকে বলে মিস্ট্রেস, কেউ রাখে কাউকে, সেটা অন্য জিনিস না। এখানে তো সেরকম ব্যাপার নেই, এখানে নেগোসিয়েশন হয়েছে, তুমি তোমার সংসারে আছো, সে তার সংসারে আছে, তারপরে তোমাদের মধ্যে একটা রিলেশন আছে, তাই না? তো সেখানে সংসার ছেড়ে যাওয়ার কথাটা কোত্থেকে আসছে? বোকা বোকা কথা তোমার। আবার তোমার বক্তব্য যে আমি কি অন্য কারোর নামে সিঁদুর পড়ছি, আরে কে বলে এইসব কথা তোমাকে? অন্য কারোর নামে সিঁদুর পড়লেও তোমার যার সঙ্গে লিগালি বিয়ে হয়েছে সেই তার নামেই তোমাকে সিঁদুর পড়তে হবে। আর যেগুলো যারা পড়ে তারা বোগাস বোগাস করে, এগুলো লোক দেখানো, শো অফ, যে দেখো এর সঙ্গে আমি বিয়ে করে রয়েছি, আদতেও তার সেই বিয়েটা বৈধ নয়। তো এরকম বহু কেস আছে, ঠিক আছে। কিন্তু তোমার একটা ধারণা যে যদি আমি মানে মানে কি বলবো, আমার বরকে ছেড়ে চলে গিয়ে অন্য কারোর সঙ্গে লিভ ইন করি, ঠিক আছে, তাহলে সেটা পরকীয়া। ভুল কথা। পরকীয়া মানে অন্য কারোর সঙ্গে লিগালি অ্যাটাচড এবং অন্য কারোর সঙ্গে তারপরে ইন্টিমেট রিলেশন, ছেলে হোক মেয়ে হোক, ঠিক আছে। এবার তুমি বলবে যে আমি কি দেখিয়েছি? আমি যদি এখন দেখাই আমার ঘরেতে আমার পাশে আর একজন বসে আছে এবং আমি মানে কি বলবো তার সঙ্গে মানে অনেক ইয়ে অন্যরকম রোম্যান্টিক কথাবার্তা বলছি, তারপরে আমি বলবো যে আমি কি দেখিয়েছি? বোকা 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 কথা। যাই হোক, আজকের রিম্পাকে সুদেবীর বক্তব্য যে আজকে তুমি যদি টিনুকে নিয়ে বলতে পারো, তাহলে যখন তোমাকে রোজ বলতে বলেনি, যখন এরম ধরনের একটা কাণ্ড ঘটলো, তুমি দেখালে বা যাই হল, তখন কেন তোমাকে নিয়ে বলতে পারলো না? এটা বক্তব্য। এই নয় রোজ তোমার পিছনে খোঁচা দিতে বলছে আর রোজ তোমাকে ওটা নিয়ে কথা বলতে বলছে, ঠিক আছে? এবার তুমি কি বলছিলে যে আজকের রিম্পাকে সুদেবী বলতে গিয়ে তোমায় টানলো, কেন টানলো? এখানে এরকমই কাজ হয়, এখানে এরকমই কাজ হয়, মধ্যখানে একজন থাকে আর তাকে নিয়ে বলে। এই তো রিম্পাই কিছুদিন আগে একটা ভিডিও করলো যেখানে টিনু সুন্দরী বা ওর মাকে বলতে গিয়ে ওই মুনকে নিয়ে বললো। তাহলে মুন কি লাফাবে যে আমাকে নিয়ে কেন বললো, আমাকে নিয়ে কেন বললো? এটা কথার পৃষ্ঠে কথা এসেছে, কথার পৃষ্ঠে কথা এসেছে। তো যাই হোক, এই এটা এটা বোঝো না যে মানে ধরো আমি আজকের একটা কথা বলছি তোমাকে, তোমাকে বলতে গিয়ে কাউকে কে তাকে উদাহরণ টানতে হচ্ছে, এবার সে বলে আমাকে কেন বললো, যাকে বলছিলিস তাকে বল, এরকম হয় না কথাটা, কথার পৃষ্ঠে কথা হয়। তাহলে এই যে তোমরা বক্তব্য রাখছো যে তোরা তোদের তোদের হচ্ছিল, তুই রিম্পাকে বলছিলিস হ্যাঁ না ত্যানা অমুক তমুক, আর তাহলে কেন তুই আমাকে ধরে টানাটানি করলি, এটা তোমার ভুল ধারণা। আচ্ছা, বাই the way, ওদিকে শুনছি যে আমার উত্তর তুই ডিজার্ভই করিস না, নাকি আমার রেসপন্স তুই ডিজার্ভই করিস না, এটা সুদেবী রিম্পাকে বলেছে। রিম্পা বলছে যে রিম্পাও তার উত্তর দিয়েছে। এবার আমার এখানে বলা কে কারোর উত্তর ডিজার্ভ করে কি কে কার উত্তর ডিজার্ভ করে না, এই কথাটা বলা আমার ধৃষ্টতা হয়ে যায়, এটা ভুল কথা। এখন সে কিন্তু নিজে বলেছে যে আমার কাছে ছোট বড় আমি দেখি না, মানে ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার দেখি না, বেশি ভিউজ বেশি সাবস্ক্রাইবার আমি দেখি না, আমার যেটা মনে হয় উত্তর দিই, যেটা মনে হয় না উত্তর দিই, এরকম বলেছে। তার মানে ওর বক্তব্য আমার যেটা প্রয়োজন হবে উত্তর দেওয়ার আমি দেবো, না প্রয়োজন হবে না দেবো। তাহলে এই কথাটা বলার কি যে তুই ডিজার্ভ করিস না, এই কথাটা মানে কি? আমি তো যতদূর জানি এতদিন পর্যন্ত এটাই বলে এসেছে যে ও রিম্পার ভিডিও দেখে, রিম্পাকে উত্তর দেয়, এবং রিম্পার ভিডিওতে ওর মনে হয় লজিক আছে, ওর মনে হয় যে রিম্পার ভিডিওতে লজিক আছে আর তার জন্য উত্তর দেয়, তাই তো? তাহলে যদি লজিক আছে বলে রিম্পাকে উত্তর দেয়, তাহলে মানে কন্টেন্টের জন্য লজিকটা থাকা তো মাস্ট, এবং লজিক আছে বলে উত্তর দেয়। তাহলে আজকের আবার এটা কী কথা যে তুই আমার উত্তর ডিজার্ভ করিস না? আর আজকের থেকে তো রিম্পা ওকে কন্টেন্ট করেনি। আমি যতদূর জানি যে রিম্পা ফার্স্ট সুদেবীকে কন্টেন্ট করে যায়, কারণ সুদেবী বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করতো আর ওরা বড় চ্যানেলের হয়ে প্রোটেস্ট করতো, তো প্রথম থেকেই কন্টেন্ট। তো সেখানে তো রিম্পা যদি চল্লিশটা ভিডিও করে, ও হয়তো দশটায় উত্তর দিচ্ছে, দশটা দেয়নি, কারণ ওর কন্টেন্টই ছিল বড় ব্লগার।
তো সেখানে এই কথাটা কি বক্তব্য যে তুই আমার উত্তর ডিজার্ভই করিস না? আমি একটা জিনিসই বুঝি ভাই, আমার যদি মনে হয় আমি লজিক্যালি উত্তর দিতে পারবো তাহলে আমি দেবো, নাহলে দেবো না। তো মুখে তো বলে লাভ নেই যে তুই ডিজার্ভ করিস কি ডিজার্ভ করিস না। আর যদি ডিজার্ভ করেও তাহলেই বা কি, ডিজার্ভ যদি নাও করে তাহলেই বা কি। রিম্পা তো রিম্পার কন্টেন্ট করে যাবে। হ্যাঁ, এবার রিম্পার কন্টেন্টে যদি সুদেবী উত্তর দেয়, রেসপন্স করে, তাহলে আবার রিম্পা আর একটা কন্টেন্ট পাবে। এবার যদি সুদেবী রেসপন্স না করে তাহলে রিম্পা আর একটা কন্টেন্ট পাবে না। এই নাহলে তো ভিডিও দেখে ভিডিও করা আমাদের নেচার। আমরা এই যে টিনুকে নিয়ে, খোকাকে নিয়ে এত ভিডিও করি, তো তা তারা কি আমাদের রেসপন্স করে? করে না তো। তারপর ডে বাই ডে আমরা ভিডিও করি। এখানে রেসপন্সের ব্যাপার নেই। আমার মনে হচ্ছে আমি কন্টেন্ট করবো, হ্যাঁ রেসপন্স করলে আর একটা কন্টেন্ট পাওয়া যায়, এটা আর কিছু না। তো যাই হোক, এই কথাটা বেকার। আমার মনে হয় যে এই কথাটা বলার কোনো দরকার নেই যে কী যেন বলে, তুই আমার ভিডিও ডিজার্ভ করিস না। আচ্ছা বাই দাও, ওইদিকে সীমাদি বলছে যে সুদেবীর ভিডিও করতেই হবে তার জন্য, কারণ ওর মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা ঢোকাতেই হবে, আর তার জন্য পুজো নেই, আচ্ছা নেই, অনুষ্ঠান নেই, এ নেই। রিম্পা পুজোতে এনজয় করেছে, কালী পুজোতে এনজয় করেছে, হ্যানা করেছে ত্যানা করেছে, ওর কাছে ভিডিও করাটা অত ব্যাপার নয়। করলেও করলো, না করলেও না করলো, মানে পয়সার সেই লেভেলের ডিম্যান্ড নেই, এটা বক্তব্য আছে। দেখো এইভাবে বলা যায় না, পয়সা কারোর কমতি হয় না কোনো দিনই, যে যতই ইনকাম করুক। হ্যাঁ, এইবার যেটা হচ্ছে সুদেবীর ক্ষেত্রে, সুদেবী যেহেতু বলেছিল একটা সময় যে ওর হাজব্যান্ডের টাকায় জল গরম হয় না, তাই যদি বেশি লাক্সারি বা ল্যাভিশ লাইফ লিড করতে হয় বা সেভিংস করতে হয় বা অ্যাসেট তৈরি করতে হয়, তাহলে সুদেবীকে বেশি পরিমাণ খাটতে হবে। কারণ আমাদের ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে এমন, যত বেশি পরিশ্রম করবে, যত বেশি ভিডিও দেবে, যত বেশি লোকের কাছে পৌঁছাতে পারবে ডিসিপ্লিন ওয়াইজ, তত তোমার চ্যানেল সার্ভাইভ করবে। সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই সুদেবী প্রফেশনালি চলে। যদিও মধ্যখানে কন্ট্রোভার্সি জোনে সেরকম একটা ভিডিও দিচ্ছিল না, হ্যাঁ দিচ্ছে না, আবার এখন দুটো দুটো করে ভিডিও দিচ্ছে। তো যাই হোক, ও ভেবেছিল যে আমি ব্লগিং চ্যানেল দাঁড় করিয়ে দেবো, তাহলে আমার কন্ট্রোভার্সি করার দরকার নেই, কিন্তু এখন আবার ওকে কন্ট্রোভার্সিটা দুটো দুটো করে ভিডিও দিচ্ছে, ডেলি মতো দিয়ে যাচ্ছে। তার মানেটা কি, চাহিদা আছে, ও যোগান দিচ্ছে। তো অবশ্যই সে তাতে টাকা বেশি ইনকাম হবে, আর টাকা বেশি ইনকাম হলে ফ্লেক্সিবিলিটি বাড়বে, তো সেটার জন্যে ও করে যাচ্ছে। আর ওর কাছে পুজো আচ্ছা অনুষ্ঠান সেরকম একটা নেই না। আমি যতদূর দেখেছি যে এইবার পুজোতে স্পেশালি ও বরের সঙ্গে বেরিয়েছে, ভাগ্নির সাথে বেরিয়েছে, কালী পুজোতে বেরিয়েছে, গেছে তো গেছে। এইবার যেটা রিম্পার ক্ষেত্রে দেখেছি, রিম্পার বাপের বাড়িতে কালী পুজো, ভালো করে বোঝো, বাপের বাড়িতে কালী পুজো, সেটা একটা আবার আলাদা ব্যাপার। সেটা কিন্তু এই পুজো দেখতে যাওয়ার মতো টাইমিং নয়, সেটাই মানে অনেকটা টাইমের ব্যাপার আছে বাড়ির সবার সঙ্গে কাটানো। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছে তাদের তো বড় কথাই। তো সেটা তাহলে সে ভিডিও করবে কখন, এটা তো স্বাভাবিক। তো ফেস্টিভ মুডে ছিল কালী পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমার মনে পড়ছে না ও কীরকম কী করেছে না করেছে। তো এবার যদি বলো যে টাকার দরকার নেই বলে ও ক্যাজুয়ালি চলেছে, তার জন্য নয়। একটা ব্যাপার দেখো, টাকার দরকার সবার আছে। ও নিজে বলেছে যে ও ওর বাবা মার জন্য ও নিজে ইনকাম করে এবং সেই টাকায় নিজের চলে এবং বাবা মার ওষুধপত্র হেনা তেনা কিনে দেয়। তাহলে টাকার দরকার নেই? অবশ্যই টাকার দরকার আছে। হ্যাঁ, এবার ওই আর্টসটা ওর ছিল না, হয়তো ওর টাকা সেইভাবে সেভিংস করা আছে, মানে ওর ইনকাম থেকে সেভিংস করা আছে এবং সেই জন্য ওর সেই রকম ব্যাপার ছিল না। আর ও বলেছে যে কিছুদিন একটু ফেস্টিভ মুডে থাকি, তোর মনে হয়েছে, সেটা তো নিজের নিজের ব্যক্তিগত চয়েস। তার মানে এই নয় যে ও বিশাল কোটিপতি বলে ওর আর টাকার দরকার নেই, আর এ মানে সেরকম নয় বলে তার টাকা পয়সা দরকার। দেখো, টাকা পয়সা সবার দরকার আছে, কম বেশি সবাই, ঠিক আছে। আর আমি মনে করি কন্ট্রোভার্সি জোনে সবাই যারা কাজ করতে এসেছি তারা সবাই এক। তার কি অ্যাসেট ভ্যালু আছে, সে চার চারতলা বাড়ির মালিক কি পাঁচতলা ফ্ল্যাটের মালিক, সেটা দেখে লাভ নেই। কন্ট্রোভার্সি করতে এসেছো, পয়সার জন্য বসেছো, অতএব এই লেকচারটা মেরে লাভ নেই যে আমার অনেক আছে, আমার বরের বিশাল আছে। ভাই, তোমার বরের বিশাল আছে, তোমার বরের অট্টকেল আছে, এ টুম টুম্পা হোক, রিম্পা হোক, ঝুম্পা হোক, মম্পা হোক, আমি ওই যাই হোক, সেগুলো দেখে তো লাভ নেই। বরের কি আছে, বর কি, বরের অ্যাসেট ভ্যালু কি, ওটা থেকে লাভই নেই। আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, আমার এটা প্রফেশন, সেই প্রফেশনে আমার এলিজিবিলিটি কি, এটা হিসেবে বিচার। এবার আমি যদি ফেস্টিভ মুডে থাকি এবং আমি ভিডিও না করি, সেটা কিন্তু আমার ফেলিওর, এটা মাথায় রাখবে। কারণ যে কোনো প্রাইভেট সেক্টরেও চাকরিতেও মানে এখন দশ দিন ধরে কেউ পুজো পার্বণ মানায় না, এটা বুঝবে। আর আমরা কিন্তু দিনমজুর, হ্যাঁ, মানে কন্ট্রোভার্সি জোনেরা যারা কাজ করে তারা দিনমজুর, কাজ করলে পয়সা পাবে, কাজ না করলে পয়সা পাবে না, ঠিক আছে। তাহলে এবারে আমরা ঠিক করবো আমরা কদিন ছুটি নেবো, কদিন ছুটি নেবো না, আমাদের কতটা আর যাচ্ছে কতটা নেই। আমার যদি মনে হয় পনেরো দিন ছুটি নেবো, পনেরো দিন ছুটি নিতে পারি। আবার যদি মনে হয় না একদিনও ছুটি নেবো না, একদিনও ছুটি নেবো না, তাই না? তো সেই অনুযায়ী তাহলে এখানে আমার বর কত আছে, আমার বর লাখ লাখ টাকা ইনকাম করছে, তার জন্য আমাকে করতে হবে না, এইসব ফালতু বোগাস কথাগুলো বলা বেকার, এগুলো বোগাস কথা, এটা আমি মনে করি। তো যাই হোক, এখানে অ্যাকচুয়ালি কি জানো তো, মানে আমাদের সমাজে না একটা জিনিস দেখা হয়, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে একটা মেয়ে যতই সারভাইভ করুক আর যতই উচ্চতায় পৌঁছাক যে কোনো কাজে, তার বর কি করে সেটা কিন্তু পুরো প্রচণ্ড বড় একটা এফেক্ট। হ্যাঁ, এবার যদি বর ভালো জায়গায় চাকরি বাকরি করে তাহলে ঠিক আছে, আর যদি তোমার বর যদি সেরকম কিছু না করে অথচ মেয়েটা ট্যালেন্টেড, তাহলে কিন্তু তার ট্যালেন্টটাকে ওই গুরুত্ব দেয়া হবে না, গুরুত্ব ওইভাবে দেয়া হবে না। এটাই বাস্তব নিয়ম। কারণ এখনও আমাদের পরিমাপ করা হয় আমার আমাদের বিবাহিত মেয়েদের যে আমার বর কি করে, এটা বড় ব্যাপার, ঠিক আছে। যেটাকে আমি মনে করি যে একটা স্বতন্ত্র নারীর তার ব্যক্তিগত সত্তা, তার ব্যক্তিগত কাজ, সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, এটা আমার মনে হয়। এটা কোনো মানে কাউকে বিচার করে নয়, আমি এটা নর্মাল একটা জেনারেল কথা বললাম, এটা আমার বক্তব্য।
এবার এই যে এদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল বা এরা যে অ্যাডজাস্ট করে চলছিল, এতে কার কী লাভ হচ্ছিল জানি না, বাট আমার ক্ষতি হচ্ছিলো, আমি কন্টেন্ট পাচ্ছিলাম না। এখন আবার এদের নিজেদের মধ্যে আবার শুরু হয়েছে দ্বন্দ্ব বিতন্দ্ব, ঠিক আছে? আর তাতে আমার কী লাভ হয়েছে? আমি আবার কন্টেন্ট পাবো। আমি তো তোমরা জানো ধান্দায় থাকি, আমাকে তো অনেকেই ধান্দাবাজ নাম দিয়েছে। তো দেখো, আমি একটা জিনিস বুঝি, এই যে একটা প্রফেশনে এসেছি, এটা তো ধান্দা করারই জায়গা। প্রতিদিন যদি ধান মানে খাটি তাহলেই কিছু পাবো আর কি, তাহলে সেটা যদি না করতে পারি তাহলে তো লস। তাও তো আমার এখন সেইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, আর কন্টেন্টেরও সত্যি কথা খুব অভাব, সেইভাবে জবরদস্ত কন্টেন্ট পাওয়া যায় না। দুদিন টিনু দিল, আবার টিনু চুপ করে গেল, ম্যান্ডি একটা ছুটুস করে দিল, সেটাও সেই লেভেলের নয়। তাহলে <laughs> বুঝতেই পারছো কন্টেন্টের অভাব। তাহলে সেখানে যদি এদের মধ্যে ব্যাপারটা হয় তাহলে ক্ষতি কী? তবে একটা জিনিস বলবো, এই যে নিজেদের মধ্যে মাঝে মধ্যে যে এই জিনিসটা হয় না, মানে খেয়েও খেয়েইটা, এটা কিন্তু আবার দর্শকরা এনজয় করে। কারণ একটা কথা বলো, যাদের ভিউয়ার্স বেস আছে, ধরো এই সীমাদি বলো সুদেবী বলো, এদের তো একটা ভিউয়ার্স বেস আছে, তো সুদেবীর ভিউয়ার্সরা কখনো সীমাদি বা সীমাদির ভিউয়ার্সরা সুদেবীকে সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। কিন্তু যদি কন্টেন্ট ক্রিয়েটার বলে যে না ঠিক আছে অ্যাডজাস্ট, আমাদের মধ্যে সম্পর্ক এই হ্যাঁ না, তখন তারা হ্যাঁ হ্যাঁ অ্যাকসেপ্ট করে। কিন্তু মন থেকে সেই সব ভিউয়ার্সরা অ্যান্টি যে মেনে এসেছে তো অ্যান্টি, তো একসঙ্গে হয়ে গেলে সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে না ওইভাবে। কখন বোঝা যায় বলো তো? যখন তাদের মধ্যে আবার ঝামেলা বাঁধে, আর তারা যখন অ্যাজ আ ভিউয়ার্স কমেন্টগুলো করে, আমি এই বারণ করেছিলাম, আমি সেই করেছিলাম, হ্যাঁ আমি জানতাম এ পাল্টাবে না, ওই সেই হ্যান ত্যান। তাহলে আলটিমেটলি দিনের শেষে এই খেয়েও খেয়েইটাই কন্ট্রোভার্সি জোনে চলে, এবং এই খেয়ে খেয়ে যদি থাকে তবে ভিউয়ার্সরা বেশ র্যালিশ করে, আর আমরা কন্টেন্ট পাই, এটাই ব্যাপার। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। মুখ চুলকাচ্ছিল বলবার জন্য, তার জন্য চলে এসেছি। আর গলার অবস্থা দেখেছো তো, মানে ফাটা বাস। তো টাটা।